নমস্কার বন্ধুরা, আমি ঋত্বিক আর আমাদের চ্যানেল ভবিষ্য দৃষ্টিতে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব মিথুন রাশির সেপ্টেম্বর মাস দু হাজার পঁচিশ সালের রাশিফল।
বন্ধুরা, যারা যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসীম কৃতজ্ঞতা ও ধন্যবাদ। আর যারা এখনও করে উঠতে পারেননি তাদের কাছে আমার বিনীত নিবেদন যে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল নোটিফিকেশনটা প্রেস করতে ভুলবেন না।
মিথুন রাশি হলো কালপুরুষের রাশিচক্রের তৃতীয় রাশি। এটি একটি দত্তক প্রকৃতির এবং বায়ু তত্ত্বের রাশি। আপনাদের রাশির অধিপতি হলেন দেবতাদের যুবরাজ বুধদেব। সেপ্টেম্বর মাস মানেই হচ্ছে শারদীয়া, আর শারদীয়া মানেই হলো দুর্গাপুজো বা উৎসবের মরশুমের সূচনা। আর এই উৎসবের মরশুম আমাদের শুরু হয় বিশ্বকর্মা পুজো দিয়ে ভাদ্র সংক্রান্তিতে, এবং এই মাসেই আমরা দুর্গাপুজো সেলিব্রেট করব। সামনের স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটাই আপনাদের মিথুন রাশির জাতক জাতিকাদের পয়লা সেপ্টেম্বরের গ্রহগত অবস্থা। এখানে বৃহস্পতি আপনাদের রাশিতে রয়েছেন, শুক্রদেব রয়েছেন দ্বিতীয় ঘরে, তৃতীয় ঘরে রবি, বুধ এবং কেতুর ত্রিগ্রহী সংযোগ লক্ষ্য করা যাচ্ছে। চতুর্থ ঘরে রয়েছেন মঙ্গল, আপনাদের নবমে রয়েছেন রাহু এবং দশমে শনিদেব। শনিদেব নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদেই বক্রী হয়ে রয়েছেন। বৃহস্পতি রয়েছেন নিজের নক্ষত্র পুনর্বসুতে। শুক্র পনেরোই সেপ্টেম্বর সিংহ রাশিতে অর্থাৎ আপনাদের তৃতীয় ভাব বা পরাক্রম ভাবে গোচর করবে। বুধ সেই পনেরোই সেপ্টেম্বর আবার সিংহ রাশি ছেড়ে নিজের রাশি কন্যা রাশিতে গোচর করবে। রবি অর্থাৎ সূর্য নিজের রাশি সিংহ রাশি ছেড়ে আপনাদের ফোর্থ হাউস বা সুখভাবে গোচর করবে। আর মঙ্গলদেব আপনাদের ফোর্থ হাউস ছেড়ে ফিফথ হাউসে গোচর করবেন তেরোই সেপ্টেম্বর। তাহলে এই গেল সারা মাসের গ্রহগত অবস্থান এবং ট্রানজিট। এবার আমরা ফলাফলের দিকে আসি। আপনাদের রাশিতে বৃহস্পতির অবস্থান একটা দারুণ সংযোগ তৈরি করে। প্রথমত বলি যে যারা বিবাহযোগ্য বা যোগ্যা রয়েছেন তাদের এই সময় কিন্তু বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। আর পার্টনারশিপের জন্য কিন্তু সময়টা ভালো, অর্থাৎ আপনারা যদি পার্টনারশিপে নতুন কোনো কাজ করতে চান বা কোনো ভেঞ্চার লঞ্চ করতে চান তাহলেও এই সময়টা আপনাদের জন্য যথেষ্ট ভালো। বৃহস্পতির পঞ্চম দৃষ্টি কিন্তু আপনাদের ফিফথ হাউসে পড়ে, তাই স্টক মার্কেট বা স্পেকুলেটিভ যে কোনো ভেঞ্চার থেকে আপনাদের আয়ের সুযোগ রয়েছে। সন্তান প্রাপ্তির জন্যও কিন্তু এই সময়টা খুবই শুভ। যারা প্রথম সন্তানের জন্য চেষ্টা করছেন তাদের জন্য এই সময়টা যথেষ্ট ভালো। প্রেমের জীবন বা লাভ লাইফও যথেষ্ট ভালো। প্রেম থেকে বিবাহের দিকে আপনারা এগিয়ে যেতেই পারেন। শিক্ষার্থীদের জন্য বা যারা স্টুডেন্টস রয়েছেন তাদের জন্য এই সময়টা বেশ ভালো। এই সময়টাই হলো বিভিন্ন কোর্সে অ্যাডমিশন নেওয়ার সময়। চারিদিকে স্কুল কলেজে নানা রকম অ্যাডমিশন চলছে, তো এই সময়টা আপনাদের জন্য যথেষ্ট ভালো বলে পরিগণিত হবে। রাহু আপনাদের ভাগ্যস্থানে রয়েছেন এবং রাহুর দৃষ্টি আপনাদের থার্ড হাউসের ওপরে পড়ছে, তাই ছোটখাটো শর্ট ট্যুরে গেলে আপনারা কিন্তু লাভবান। ভাগ্যের সহায়তা যদি লাভ করতে হয় আপনাদের, তাহলে কিন্তু হার্ড ওয়ার্ক এবং স্মার্ট ওয়ার্ক দুটোর মিশেলে আপনাদের কাজ করাটা খুব প্রয়োজন। শনি আপনাদের কর্মস্থানে গোচর করছেন। সরকারি চাকরি যারা করে তাদের জন্য কিন্তু এই সময়টা একটু সতর্কতার সঙ্গে পার করাটাই ভালো। দেখুন, ষোলো তারিখে রবি বা সূর্য আপনাদের ফোর্থ হাউসে আসবেন এবং সূর্য এবং শনি সমসপ্তমে অবস্থান করবে। তাই সরকারি কর্মচারী বা উচ্চপদস্থ যারা কর্মচারী রয়েছেন তারা কিন্তু নিজেদের বাণীর প্রতি একটু সচেতন হন এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে বা অধস্তনদের সঙ্গেও যথেষ্ট সম্মানের সঙ্গে কথাবার্তা বলুন। শনির তৃতীয় দৃষ্টি যাচ্ছে আপনাদের টুয়েলভ হাউস, তাই খরচ কিন্তু কিছুটা বাড়বে। নিজের জন্য বা পরিবারের অন্য কারোর জন্য বা বন্ধু বান্ধবের জন্য কিন্তু থানা, পুলিশ বা হসপিটালে আপনাদের সময় কাটাতে হতে পারে। তো মেন্টালি আপনারা প্রিপেয়ার্ড। এই সময়টায় জমি, বাড়ি বা গাড়ি কিছু না কেনার জন্যই আমরা সাজেস্ট করব। শনির দশম দৃষ্টি আপনাদের সপ্তম ভাবে পড়ছে, তাই স্বামী স্ত্রীর মধ্যে একটা কনফ্লিক্ট বা ঝগড়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তাই পার্টনারের সঙ্গে, স্পাউসের সঙ্গে যথেষ্ট সচেতনভাবে, সতর্কভাবে কথাবার্তা বলুন, না হলে ছোটখাটো একটা ঝগড়া অনেক বড় অশান্তিতে পরিবর্তিত হতে পারে। শুক্র পনেরো তারিখে আপনাদের থার্ড হাউসে গোচর করবে এবং শুক্র রাহু পরস্পর সমসপ্তমে অবস্থান করবে। এই সময়টায় আপনাদের শারীরিক চাহিদার বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে, তাই সময়টা যথেষ্ট সংযতভাবে আপনারা কাটান। মঙ্গল তেরোই সেপ্টেম্বর আপনাদের ফিফথ হাউসে গোচর করবে এবং তার সপ্তম দৃষ্টি আপনাদের লাভ ভাবের ওপরে পড়বে। তাই এই সময় আপনাদের লাভের মাত্রা কিন্তু বাড়বে, আয়ের নানা রকম উৎস খুলে যাবে। আবার বুধ পনেরো তারিখ আপনাদের ফোর্থ হাউসে এবং রবি ষোলো তারিখ আপনাদের ফোর্থ হাউসে গোচর করবেন এবং সেখানে একটা বুধাদিত্য যোগের সৃষ্টি হতে লক্ষ্য করা যাচ্ছে। তাই এই সময়টায় আপনাদের সুখ ভাব বৃদ্ধি পাবে। মঙ্গল আপনাদের ফিফথ হাউসে গোচর করায় সেখানে রাহুর দৃষ্টি পড়ছে এবং আপনারা একটা আংশিক অঙ্গারক যোগ তৈরি হচ্ছে। তাই এই সময়ে আপনারা গাড়ি বা বাইক যথেষ্ট সাবধানে চালান এবং আগুন বা বিদ্যুৎ থেকে একটু দূরত্ব মেনটেন করুন। ওভারঅল এই মাসটা যথেষ্ট ভালো আপনাদের জন্য। সকল মিথুন রাশির জাতক জাতিকাদের গোটা মাসটি খুব ভালো কাটুক আর দুর্গাপুজো আপনারা খুব ভালোভাবে এনজয় করুন, এই আশা নিয়েই আমি আমার এই পর্ব শেষ করছি। যদি প্রতিবেদনটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।